মেয়ের বার্থডে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতেছি একবারে শর্টকাটভাবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, welcome to Faiza mom U S A. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এদিকে আমি কাবাবগুলো সুন্দর করে বানিয়ে নিতেছি, সব কিছু দিয়ে ভালোভাবে মেখে তারপরে কাবাবের শেপ দিয়ে সুন্দর করে এগুলোকে রেডি করে নিলাম। এরপর এখানে আমি মিষ্টিও বানিয়ে নিয়েছি। তো টুকটাক একটু আপনাদের সাথে ভিডিওর ক্লিপ শেয়ার করছি, সবগুলোর ভিডিওর ক্লিপ নিতে পারি নাই, আসলে এত বেশি কাজ ছিল, একা হাতে সব কিছু রান্না বান্না করা। এখানে খাসির মাংসগুলো ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তো তেহেরি করব নাকি বিরিয়ানি করব ফার্স্ট আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম, তারপরে বিরিয়ানি করতেছি আমি। তো এই যে দুই পাতিলে মাংস বসিয়ে দিয়েছি, আর যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি, সবগুলো ক্লিপও নিতে পারি নাই আমি, এক হাতে সব কিছু কাজ করা, ভিডিও করা আসলে পসিবল না। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ফুচকা ভেজে নিয়েছি, আর এদিকে চিকেন বিরিয়ানির জন্য চিকেনটাও মেখে নিয়েছি। এরপরে পিন্নিটাও রান্না করতেছি। আর এদিকে রাত্রে ঘুমানোর আগে আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তারপর সকালে উঠে সব কিছু বাজা পোড়া রান্না বান্না সব কিছুই করতেছিলাম। তো আমি সবসময় এরকম করি, আমার মেয়ের বার্থডের দিন আমি আগে দিয়ে ওর কিছু ফটোশ্যুট করে নিই, জানি সন্ধ্যার দিকে ও টায়ার্ড হয়ে যাবে, পিকচার তুলতে চাবে না, সেজন্য আগে দিয়ে আমি কিছু পিকচার তুলে নিয়েছিলাম। এই যে পরে ফুচকার জন্য চটপটিগুলো রেডি করে নিয়েছি, আর এখানে একটা ফ্রুটসের ট্রে সাজিয়েছি। তো ফার্স্টে আসলে ওদেরকে ফুচকা, চটপটি এগুলোই দিব, যেন না বেশি ইয়ে হয়। আসলে এক হাতে এত কাজ করাও মানে পসিবল না, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। এটা হয়েছে আমার মেয়ের বার্থডে কেক। তো আপনাদের কাছে সব কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে ডিম, কাবাব, এরপরে বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি আছে, এরপরে খাসির মাংস দিয়েও বিরিয়ানি করছি, দুই রকমের বিরিয়ানি করছি। এখানে পায়েস সব কিছুই সুন্দর মতন টেবিলের মধ্যে দিয়ে দিয়েছি। আর গেস্ট চলে এসেছে, সবাই খাওয়া দাওয়া করে নিতেছে এদিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।